নববর্ষের রাত বলে কথা, তাই পিকনিক মুডে চোরেরাও। গৃহস্থের ঘরেই রান্না করে চুটিয়ে খাওয়া দাওয়ার পর আলমারি ভেঙে সোনা ও নগদ টাকা ব্যাগে ভরে গৃহকর্ত্রীর নতুন স্কুটি নিয়ে চম্পট দিল চোরেরা। বাড়িতে কেউ না থাকার সুযোগে 10 ভরি সোনার গয়না ও প্রায় নগদ 50,000 টাকা নিয়ে চম্পট দেয় চোরেরা। bardhaman শহরের বড়নীলপুর উত্তরপাড়ায় চোরেদের এই কীর্তি সামনে আসতেই অবাক স্থানীয়রা। বড়নীলপুর উত্তরপাড়ার বাসিন্দা পেশায় রেলকর্মী মৃত্যুঞ্জয় দাসের অভিযোগ, নববর্ষ উপলক্ষে তিনি সপরিবারে তার শ্বশুরবাড়ি কাঞ্চননগরে গেছিলেন। গতকাল রাতে তারা সেখানেই ছিলেন। আজ সকালে বাড়ি ফিরে দেখেন বাড়ির দরজার তালা ভাঙা ও আলমারি ভেঙে সবকিছু তছনছ করে দেওয়া হয়েছে এবং আলমারি ভেঙে প্রায় 10 ভরি সোনার গয়না ও নগদ 50,000 টাকা নিয়ে পালিয়েছে চোরেরা। শুধু তাই নয়, চুরির আগে রীতিমতো বাড়িতে রান্না করে তারা খাওয়া দাওয়া করেছে। এমনকি পালানোর সময় তার স্ত্রীর একটি নতুন স্কুটার নিয়েও পালায় চোরেরা।
তো কাল আমি রেলে চাকরি করি। কাল ডিউটি করার পর আমি তখন দুপুর 2টো বাজবে, সেই সময় আমরা সব পুরো ফ্যামিলি সবাই বাড়িতে চাবি দিয়ে আমার শ্বশুরবাড়ি bardhaman এ কাঞ্চননগরে, ওখানে যেহেতু 1 তারিখ ছিল কাল, তো সবাই মিলে একসাথে থাকবো বলে আমরা গিয়েছিলাম। রাত্রির আর বাড়ি ফিরে দিইনি, বাড়িতে চাবি দেওয়াই ছিল। আজ যখন আমি আমার অফিস bardhaman এ, অফিস থেকে ফিরে যখন এলাম বাড়িতে, দেখলাম তখন বাজছে 12টা। বাড়িতে এসে দেখলাম যে আমার তালা ভাঙা, আর দেখেই বোঝা যাচ্ছে যে কেউ কিছু ঢুকেছিল ভিতরে। তো আমি ভিতরে যেমন বাড়ি ভেজানো থাকে সেরকমই ভেজানো আছে, আমি খুলে দিয়ে ভিতরে গিয়ে দেখলাম যে আমার নতুন স্কুটি গাড়িটা সেটা নেই। তখন আমার মাথার মধ্যে এলো যে তাহলে তো বাড়িতে কেউ ঢুকেছিল এবং চুরিই হয়েছে, এরকম একটা ভাবলাম। তা ভিতরে গিয়ে দেখলাম আমার বাড়ির দোতলা বাড়ির নিচের তলা এবং উপরতলা পুরো আলমারি খোলা, পুরো লণ্ডভণ্ড, সোনা দানা, হ্যাঁ আলমারি ভেঙে আর ওই সব কাপড় জামা সব ছড়ানো ছিটানো, পেপার সব এদিক এদিক ছড়ানো ছিটানো, আর সোনা দানা যা ছিল আর নিয়ে চলে গেছে। মোটামুটি 45 থেকে 50 হাজার টাকার মতো ছিল।
আর সোনার জিনিস?
আর সোনার জিনিস যেটুকু আমার ওয়াইফ পরে আছে সেইটুকুই, বাকি যা সোনা দানা ছিল ওই আলমারির ভেতরেই ছিল, তাও 8 থেকে 10 ভরি। এসে আমরা যখন ওই বাড়িটা যখন দেখলাম, এসে দেখলাম যে রান্নাঘর খোলা, ফ্রিজে 8-10টা ডিম ছিল, সেই ডিমগুলোও নেই। আর গ্যাস চালিয়ে সেখানে বোঝা গেল যে সেখানে কিছু খাওয়া দাওয়া করেছে তারা।
গৃহকর্তা শ্যালক রাজু দাস জানান, শুধু চুরিই নয়, ঘরের মধ্যে রীতিমতো রান্না করে খাওয়া দাওয়া করেছে চোরেরা।
সর্বস্ব বাড়িতে লুটপাট পুরো করে নিয়েছে। তো আমরা যখন বাড়িতে গেলাম, গিয়ে দেখছি যে সমস্ত জিনিসপত্র দেখছি কী কী নিয়েছে না নিয়েছে। তারপর হঠাৎ আমাদের নজর পড়ে রান্নাঘরের সামনে, বাড়ি থেকে যখন দিদিরা এসছে, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে এসছে, গিয়ে দেখি থালা সব এঁঠো, গ্যাসের ওভেন নোংরা। ফ্রিজ খুলে দেখি ফ্রিজে যা খাবার ছিল তারা ফ্রিজ থেকে খাবার বের করে রান্না করে খেয়েছে। মানে হাতে পর্যাপ্ত টাইম পেয়েছে, কারণ এটা তো ধরুন হয়তো কোনো খবর ছিল বা আশেপাশে কেউ খবর দিয়েছে বা অন্য কোনো সোর্স মারফত খবর পেয়ে তারা গেছে, দেখছে খালি বাড়ি, পর্যাপ্ত টাইম পেয়েছি, রান্না বান্না করে ওখানে খেয়েছে। ডিম ছিল, 8-10টা ডিম ছিল, 8-10টা ডিমও খেয়েছে তারা, ফ্রিজ থেকে বের করে খেয়েছে, আবার ওই সবই রেখে দিয়েছে, ডিম ভেজে খেয়েছে। তো আমরা যখন কমপ্লেন করতে আসি bardhaman থানায়, তখন তাড়াহুড়োর মধ্যে কমপ্লেন করেছি। করার পর হঠাৎ আমাদের চোখে পড়ে আমাদের গাড়িটা bardhaman থানায় রাখা আছে। তখন এখানে খবর স্যারদেরকে বলার পর স্যাররা খোঁজখবর করলেন যে হয়তো পিসি পার্টি কালকে যে স্যাররা ছিলেন তারা হয়তো গাড়িটাকে রাতের বেলায় ধরেছে, কারণ একটা নতুন গাড়ি, একটা চোরকে তো দেখলেই তো স্যাররা চিনতে পারবেন, তাদেরকে দেখে হয়তো সন্দেহ হয়েছিল বলে রাতের বেলায় গাড়িটাকে ধরে এনেছেন। এবার স্যারদেরকে আমরা দরখাস্ত দিলাম, কমপ্লেন করলাম, স্যাররা তো আশ্বাস দিলেন যে যতটা যা পারা যায় আমরা করছি।